হুজুর কবে, হুজুর ওই ডেটটা কবে বলেন হুজুর? বলছে বাবা ওই মরে যাবার পরে আমার ওই খাটিয়াটা একটু ঘুরিয়ে নিয়ে আসবে। কথা বলছেন? হুজুর বলছে কপাল করে এসেছি তাই পেয়েছি, হুজুরকে পাই না বাপ, হুজুরকে পাই না বাপ। হুজুর হুজুরের কাছে কয়েক বছর আগে আমি গিয়েছিলাম আপনার দাওয়াত করার জন্য। তো হুজুরকে দাওয়াত করার জন্য সবাই মিলে আবদার করছে, হুজুর দাওয়াতটা নেন, হুজুর দাওয়াতটা নেন। হুজুর বলছে বাপ ওই ডায়েরি আছে দেখো, ডায়েরি ফাঁকা নাই। হুজুর বলছে বাপ ডায়েরি দেখো, ডায়েরি ফাঁকা নাই। আবদার করছে হুজুর একটা দাওয়াত নিতে হবে হুজুর, খুব আশা, আপনি আপনি দোয়া করবেন, ওয়াজ করতে পারেন হুজুর, দোয়া করবেন হুজুর, হুজুর দোয়া করবেন, আমি দাঁড়িয়ে আছি। হুজুর বলছে বাপ একটা ডেট ফাঁকা আছে, একটা ডেট ফাঁকা আছে। সবাই আনন্দ হয়ে গেছে, হুজুর হুজুর কোন ডেটটা সেই ডেটই বলবো হুজুর, হুজুর কোন ডেটটা কবে, হুজুর ওই ডেটটা কবে বলেন হুজুর? বলছে বাবা ওই মরে যাবার পরে আমার ওই খাটিয়াটা একটু ঘুরিয়ে নিয়ে আসবে। কথা বলছেন? হুজুর বলছে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আছে আলোচনার দিকে চলে যায়। এ নজন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আমি আলোচনার বাড়াবো না, আমি এখনই সময় সংক্ষেপ করে দেব। কেননা আজকের মাহফিলে আজকের মাহফিলে সম্মানিত মেহমান সুদূর ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদ জামান জনাব হযরত আল্লামা পীর ওমর সিদ্দিকী আল কুরাইশি হুজুর কিবলা আমাদের মাহফিলে আসবে, আখিরি মোনাজাত করবে, সকলের জন্য দোয়া চাইবে। আমি আর লম্বা চওড়া করব না, তাই আপনাদেরকে বলে যাই আপনারা সকলে এই দোয়ার মজলিসে চলে আসবেন। এই মাহফিল অল্প একটু হলেও সাড়া দেবেন। আমার মাহফিলে যদি না আসে আমার কোনো দুঃখ নাই, আমি ছোটখাটো হুজুর, আমার জলসে আসতে হবে না। তবে হুজুর যখন আসবেন আপনারা সকলকে আপনাদের বলে দিলাম আপনারা মাহফিলে চলে আসবেন। হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আর যদি বলেন না কোন জায়গায় ধরলে এই মাহফিলে আসবে সেই জায়গাও ধরে বলবো এই মাহফিলে এসে বসবেন। কেননা এই মাহফিলটা হলো আল্লাহ আল্লাহ রসুলের মাহফিলের কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোচনা। কারণ এই মাহফিলটা আজ থেকে কিছু কম বেশি দেড় হাজার বছর আগে আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী হাবিবুল্লাহ সোনা জবানে বলে দিলেন, এ আমার সাহাবায়ে মেয়েরা, দুনিয়া জমিনে যদি কোনো জান্নাতে বাগানটা পেয়ে যাও, ওই জান্নাতে বাগানে গিয়ে বসে যাবে, ওই জান্নাতে বাগানে গিয়ে বসবে। আল্লাহ নবী সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়া জমিনে আবার জান্নাতে বাগান কোনটা? আল্লাহ নবী বলেছিলেন, এ সাহাবায়ে কেরামেরা, যেখানে দেখবে আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হবে, শাহ শরীয়তের আলোচনা হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, ইজমা কিয়াসের আলোচনা হবে, এই আলোচনা যখন হবে ওই আলোচনার মাহফিলে গিয়ে বসে যাবে। যতক্ষণ ওই আলোচনার মাহফিলে বসে থাকবে ততক্ষণ আল্লাহ পাকের রহমত নাজিল হবে। আর ওই মাহফিলটা হলো আল্লাহ নবী জানিয়ে দিলেন রিয়াজুল জান্নাত, জান্নাতেরই বাগান। এ না জন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, জান্নাতে বাগানে সবাই বসতে পারে না। যাদের নসিব ভালো, যাদের কপাল ভালো, তারাই জান্নাতে বাগানে বসে। আর জান্নাতে বাগানে বসা মানে দুনিয়া জমিনে যারা জান্নাতে বাগানে বসবে, ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ পাক জান্নাতি করে দেবে। ঈমান যদি থাকে অবশ্যই মাহফিলে আসবে, অবশ্যই মাহফিলে আসবে। কেননা এই মাহফিলে অনেক আলেম ওলামারা আসে। ফুরফুরা শরীফ থেকে ওমর সিদ্দিক হুজুর কিবলা এখানে ওয়াজ করতে আসবেন। অনেকে উল্টো পাল্টা কথা বলে, বলে এত টাকা নেয় কেন, কুড়ি হাজার পঁচিশ হাজার করে কেন টাকা নেয়, এত টাকা নেয়, জলসা দেবার দরকার দরকার নাই। এ নজন তরুণেরা, যারা বলে তারা তো মুসলমান না, তারা মুসলমান না, তাদের মধ্যে যদি ঈমান থাকে কি করে কথা বলে। আজকে বাংলা জমিনে লক্ষ্য করে দেখে এই টুপি কি জিনিস, মসজিদ কি জিনিস, মাদ্রাসা কি জিনিস, এমন করে শরিয়াত কেমন করে নামাজ পড়তে হয়, এগুলো কিছু জানতে না। দেব দেবীর পূজা করত মুসলমানের ছেলেমেয়েরা, এমন করে দেব দেবীর নামে জবাই করত, ধুতি পরত, সিঁদুর লাগাতো। এই না তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফুরফুরা শরীফে মুসাদ্দিদ জামানকে পাঠিয়েছিলেন। আমার মুসাদ্দিদ জামান বাংলা জমিনে রক্তকে পানি করে পানি করে দিন ইসলাম শিখিয়েছে, নামাজ পড়া শিখিয়েছে, টুপি পরা শিখিয়েছে, দাড়ি রাখা শিখিয়েছে, মসজিদ করা শিখিয়েছে, মাদ্রাসা করা শিখিয়েছে, সব কিছু শিখিয়ে দিয়েছে। একদিন শরীরটা খারাপ হয়ে গিয়েছে, ডাক্তার পরীক্ষা নিতে এসেছে। ডাক্তার পরীক্ষা নিতে এসে বলছেন, আ হুজুরের ছেলেরা, বাবারা বাবারা, হুজুর কি আর কোথা কি এমন কাজ করে, কি এমন কাজ করে? এমন বলতে লাগলেন, পাঁচ হুজুর কেবলা বলতে লাগলেন, ডাক্তার সাহেব আমার আব্বা জান কোনো কাজ করে না, যে কাজটা করে দিন ও শরীয়তের খেদমত করে, এখানে ওখানে গিয়ে গিয়ে দিন ও শরিয়াতের কথাবার্তা বলে, ইসলামের দাওয়াত দেয়, মানুষকে জান্নাতের পথে নিয়ে আসে, সঠিক পথটা দেখিয়ে দেয়, ভালো পথটা দেখিয়ে দেয়, জান্নাতের রাস্তাটা দেখিয়ে দেয়। আত্মা সাহেব বলেছিলেন আর পাঠাবেন না, পাঠাবেন না, কারণ এমন কাজ করে যে কাজটা করার জন্য গায়ে আর রক্ত নাই, রক্তগুলো পানি হয়ে গিয়েছে। ডাক্তার সাহেব অবাক হয়ে গিয়েছে। এমন করে পাঁচ হুজুর কেবলা বলতে লাগলেন, আব্বা জান, আব্বা জান, আপনি আর বার হবেন না, আমরা দিনের খেদমত করব, আমরা ওয়াজ নসিহত করব, আমরা দিনের শরীয়তের খেদমত করব, আমরা মানুষকে দাওয়াত দেব। ওই সময় মোজাদ্দেদ জামান বলেছিলেন, এ আমার ছেলেরা শুনে রেখে দাও, আমাকে বাধা দেউনি, আমাকে বাধা দেউনি, আমাকে ছেড়ে দাও, আমি আজকে দুনিয়া জমিনে দিনে শরীয়তের খেদমত করব, জান্নাতের রাস্তাটা দেখিয়ে দেব। কেন বাংলার মানুষেরা কোরআন ভোলা হয়ে আছে, শরিয়ত ভোলা হয়ে আছে, দিন ভোলা হয়ে আছে, নামাজ থেকে পিছিয়ে আছে। বাংলার মানুষেরা শিরকি হয়ে আছে, শিরক থেকে বাঁচাতে হবে, এমন করে শরিয়তের শিক্ষা দিতে হবে, জান্নাতের রাস্তাটা দেখাতে হবে। কেননা আল্লাহ পাকের দরবারে আমি মুজাদ্দিদে জামান ধরা পড়ে যাব, তাই আমাকে ছেড়ে দাও। মুজাদ্দিদ জামান বলতে লাগলেন, ও আমার কলিজার টুকরারা শুনে রেখে দাও, কিয়ামতের দিনে আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করবে এ জামানে তুমি করেছো কি, তুমি করেছো, দিনের কেমন খেদমত করেছো, আমি আল্লাহ পাকের সামনে বলতে পারবো, ও রব্বি আল্লাহ, আপনার বান্দা বান্দিকে ভালো রাস্তাটা দেখিয়ে দেওয়ার জন্যে, সঠিক রাস্তাটা বুঝিয়ে দেওয়ার জন্যে, জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্যে আমি মুজাদ্দিদে জামান আমার গার রক্তটা পানি করে দিয়েছি, কিন্তু আমি ইসলামের খেদমত করতে পিছপা হইনি। সেই মুজাদ্দিদে জামানের আওলাদ আমাদের এখানে কদম রাখবে, অত সহজ না বাপ। জি, কপাল করে এসেছি তাই পেয়েছি, হুজুরকে পাই না বাপ, হুজুরকে পাই না বাপ। হুজুর, হুজুরের কাছে কয়েক বছর আগে আমি গিয়েছিলাম আপনার দাওয়াত করার জন্য। তো হুজুরকে দাওয়াত করার জন্য সবাই মিলে আবদার করছে, হুজুর দাওয়াতটা নেন, হুজুর দাওয়াতটা নেন। হুজুর বলছে, বাপ ওই ডায়েরি আছে দেখো, ডায়েরি ফাঁকা নাই, কি লাভ হবে হিংসা করে, কি হবে?
তুমি করবে না তাই কিছু, আল্লাহ রুজির মালিক। কেন? মুজাদ্দিদ জামান হুজুর দোয়া করেছিলেন, আমার আওলাদেরা টাকার পিছনে ছড়বে না, আমার আওলাদের পিছনে টাকা ছড়বে। তাই আজকে ফুরফুরার জমিনে ফুরফুরার মুরিদেরা এমন মহব্বত করেন, ভালোবাসেন, ছুটে ছুটে গিয়ে তিনাদের মহব্বতে তিনাদের নজরানা হাদিয়াটাকে দিয়ে আসে। কথা ঠিক না বেঠিক? তিনাদের দিয়ে আসে, দিতে আসে না, দিয়ে আসে। অত সহজ না বাপ, কলজে ফেটে যাচ্ছে। হ্যাঁ, কলজে ফেটে যাচ্ছে। হুজুর বলছে, বাপ ডায়েরি দেখো, ডায়েরি ফাঁকা নাই। আবদার করছে, হুজুর একটা দাওয়াত নিতে হবে হুজুর, খুব আশা, আপনি আপনি দোয়া করবেন, ওয়াজ করতে পারেন হুজুর, দোয়া করবেন হুজুর, হুজুর দোয়া করবেন, আমি দাঁড়িয়ে আছি। হুজুর বলছে, বাপ একটা ডেট ফাঁকা আছে, একটা ডেট ফাঁকা আছে। সবাই আনন্দ হয়ে গেছে, হুজুর হুজুর কোন ডেটটা? সেই ডেটই বলবো হুজুর, হুজুর কোন ডেটটা? হুজুর বলছে মিসকে মিসকে হাসি। আর হুজুরের হাসিটা আপনারা দেখলে কলজে ভরে যায়, দিলটা ঠান্ডা হয়ে যাবে, দিলটা ঠান্ডা হয়ে যাবে হুজুরের হাসি দেখলে। হুজুরের দরবারে গিয়ে বসবেন, জানটা ঠান্ডা হয়ে যাবে। জি, মনে দুঃখ কষ্ট আছে, ফুরফুরা শরীফে যাবেন, ফুরফুরা শরীফে গিয়ে অলিদের মাজারটাকে জিয়ারত করবেন, আর যতক্ষণ থাকবেন মনে কষ্ট থাকবে না, মনে আনন্দ পাবে, তৃপ্তি পাবে, মনে শান্তি হয়ে যাবে। জি হুজুর কবে, হুজুর ওই ডেটটা কবে বলেন হুজুর? বলছে বাবা ওই মরে যাবার পরে আমার ওই খাটিয়াটা একটু ঘুরিয়ে নিয়ে আসবে। কথা বলছেন হুজুর বলছে, আল্লাহ হুজুরের হায়াত তৈয়বা দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। সমস্ত আলেম ওলামা, পীর সাহেব, পীর আম্মা জান, পীর জাদা, সমস্ত সকলকে আল্লাহ পাক হায়াত তৈয়বা দান করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। দ্বীন ও শরিয়তের খেদমত, আমার দাদা হুজুর সিলসিলা খেদমত, আল্লাহ পাক আরো বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। জি আল্লাহ হুজুরদের এই নিয়ামত করেছে। আহ, আজকে রে সামনে বলে ফুরফুরা ফুরফুরা হুজুর হুজুর হুজুর, আর পেছনে বলে খেজুর। সামনে ফুরফুরাই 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 ফুরফুরা ফুরফুরা, আর পিছনে বলে ফুরফুরাই কিছু আছে নাকি? এই তোমার চোখ নেই বলে তুমি বলছো ফুরফুরাই কিছু নাই। চোখ যদি থাকে ফুরফুরায় গিয়ে দেখে আসবেন। ফুরফুরার জমিন এখনো পর্যন্ত আল্লাহ টাটকা রেখেছেন। আপনি যতই কলঙ্ক করতে চান না কেন, যতই বদনাম করতে চান না কেন, ফুরফুরার আপনি দাগ লাগাতে পারবে না। কেন ফুরফুরা শরীফ আল্লাহ পাক বড় দরজা দিয়েছেন, সম্মান দিয়েছেন। ফুরফুরা শরীফে এখনো নিয়ামত আল্লাহ রেখে দিয়েছেন। চোখ থাকলে দেখবেন, আপনার চোখ নাই আপনি জানেন না। চোখ হচ্ছে তিনটে করে, একে চন্দ্র, দুইয়ে পোক, তিনে নেত্র। তিনটে চোখ, অন্তরের চোখ আছে, অন্তরের চোখটা খুলে দেখবেন। যদি অন্তরের চোখ চোখ থাকে ফুরফুরা শরীফে দেখবেন এখন আল্লাহ পাক আল্লাহ ওলি রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। এখন আছে, চোখ নেই জানেন না, চোখ থাকলে দেখতে পাবে। ফুরফুরায় কি আছে, ফুরফুরায় গিয়ে দেখবেন কি আছে। হ্যাঁ, আমার দাদা হুজুর রহমতুল্লাহ বলেছিলেন, বাবারা আমার আওলাদরা দেখবে যদি মাসলার বাইরে চলে যায়, শরীয়তের বাইরে কিছু বলে, তোমরা যেও নি বাপ, তোমরা যেও নি, সমালোচনা করবে না, বিরোধিতা করবে না। কেন? যদি বিরোধিতা করো, আমি মুজাদ্দিদে জামান বলে দিলাম, আমি কিয়ামতের দিনে ছাড়বো না। তোমার ভালো লাগেনি, তুমি তার কাছে যাবে না, তার সাথে ওঠা বসা করবে না, তার সাথে সম্পর্ক রাখবে না, তার কাছে বসবে না। যাকে ভালো লাগে তার সাথে ওঠা বসা করো, তার সাথে কথা বলো, তাকে ডাকো আনো, তার সাথে লেনদেন করো, কিন্তু তুমি আওলাদকে তুমি গালি দিতে পারবে না, আমার কোন আওলাদের সঙ্গে দুশ্মনী করতে পারবে না, বিরোধিতা করে পড়তে পারবে না। কেননা ফুরফুরা শরীফে মুরব্বী হুজুররা আছে, মুরব্বী পীর সাহেবদের কাছে ওঠা বসা করবেন। কেন? তেনারা সৎ যুক্তি দেয়, ভালো যুক্তি দেয়, ভালো যুক্তি দেয়। হ্যাঁ, অত সহজ না বাপ, আগে চেনেন, জানেন, বোঝেন, তারপর কথা বলেন। উল্টো পাল্টা মন্তব্য করেন না। কিয়ামতের দিন কিন্তু জবাব দিতে হবে। কিয়ামত বলে আছে তো নাকি? কিয়ামত বলে একটা আছে, জায়গা আছে বাপ, আছে বাপ, সেই দিকতে লক্ষ্য রাখবেন। জি, পরিবর্তন সংশোধন ফিরে আসে। আমার দাদা হুজুর রহমতুল্লাহ কি নিয়ামত আল্লাহ করেছিলেন, কি দরজা দিয়েছিলেন জানেন? কার দান? আমার দাদা হুজুর কিভাবে এসেছিলেন, কিভাবে এসেছিলেন শোনেন। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়ার তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, একটুখানি আপনাদেরকে বলে যাই, খেয়াল করে শুনে নেন। এ নজন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান আমির শরিয়ত কুতুবুল আলম আলা হযরত দাদু হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি কেমন করে এসেছিলেন, কিভাবে এসেছিলেন একটু ইতিহাস বলে দেই, খেয়াল করে শুনে নেন। মেদিনীপুরে চলে যাবেন, মেদিনীপুরে আল্লাহর ওলি আছে হাজী মোস্তফা মাদানী রাহমাতুল্লাহ আলাইহি। তেনার দুটো সন্তান ছিল, বড় হযরত ছোট হযরত, এই দুটো সন্তান ছিল। হাজী মোস্তফা মাদানী রাহমাতুল্লাহ আলাইহির একটা শখের শসা গাছ ছিল, ওই শসা গাছে একটা শসা ছিল, ওই শসাটা এমন করে দেখতে পেল। প্রতিদিন ফজরের নামাজ পড়ে ওই শসা গাছটা দেখতে যেতেন, শসাটা গাছে ঝুলতেন, শসাটা গাছে ঝুলতেন। একদিন দেখতে পেল ওই শসাটা গাছে নাই। হাজী মোস্তফা মাদানী রাহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলো, কে নিল শসাটা, আমার শখের শসা কে নিল? ঘরেতে চলে গেলেন, ছোট হযরতকে ডাক দিলেন, বড় হযরতকে ডাক দিলেন, এ ছেলেরা আমার শসাটা গাছে নয়, শসাটা কে নিয়ে গেল, কে তুলে নিয়ে গেল আমার শখের শসা, এই শসাটা কে নিল? ছোট হযরতকে জিজ্ঞাসা করেছিলেন, এই ছোট হযরত আমার শসাটা কে নিয়েছো, আমার শসাটা কে নিয়েছো? হযরত ছোট হযরতকে আল্লাহ পাক জিন্দা ওলি করেছিলেন, মাদার দেশে ওলি করেছিলেন, মায়ের পেট থেকে আল্লাহ ওলি করে পাঠিয়েছিলেন, কেমন নিয়ামত করেছিলেন। ছোট হযরত বলেছিলেন, আব্বা তম্বি করেছে, রেগে গিয়েছে। ছোট হযরত কি বললেন, আব্বা জান শশা তো শশা গাছে আছে। হাজী মোস্তফা মাদানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এই ছোট হযরত আমি এখনই দেখে আসলাম শশা শশা গাছে নাই, কে তুলে নিয়ে চলে গেছে আমি খুঁজে পাচ্ছি না। ছোট হযরত বলেছিলেন, আব্বা জান শশা তো শশা গাছে আছে, কারণ ছোট হযরত রাহমাতুল্লাহ আলাইহি আব্বা জান বকেছে বলে ওই শশাটা নিয়ে ছিঁড়ে নিয়ে চলে এসেছিলেন। আবার চুপি চুপি গিয়ে ওই শশা গাছের বোটাই দিয়ে বলেছিলেন, এই শশা গাছ আমি ছোট হযরত বলে দিলাম, আল্লাহর হুকুমে আবার শশা বোটার সাথে জোড়া লেগে যা। বলার সঙ্গে সঙ্গে শশা চলো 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 দেখাবে। ছোট হযরত কি করলেন, আপনাদেরকে সবই খুলে শশা গাছের গোড়ায় গিয়ে দেখতে পেলেন শশা কিনারায় পুনারায় আবার শশা গাছে ঝুলছে। হাজী মাদানী রাহমাতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে গিয়ে যে শসাটাতে ঠুক নাই ওই শসাটা আবার কিভাবে জোড়া লেগে গেল। এই ছোট হযরত তো এমন করে উল্টো পাল্টা করে দেবে, না না উল্টো পাল্টা করে দেবে, দুনিয়া করে দেবে। এত নিয়ামত কে দিয়েছে আল্লাহ পাক। তাই কি করলেন, ফুরফুরা শরীফে মাটির মসজিদে, এমন করে আপনারা দেখে আসবেন, ফুরফুরা শরীফে মাটির মসজিদে যেখানে এখনো মুখে আজান দেওয়া হয়, ওই মাটির মসজিদে হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি ছোট হযরতকে ডাক দিলেন, এ বাবা ছোট হযরত, যাও চলে যাও, গোসলটা করে নিয়ে এখানে চলে এসো। গোসলটা করে নিয়ে শুইয়ে দিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাকের দরবারে হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি দোয়া চাইলেন, ও রব্বি আল্লাহ, যে সন্তানটা শশা যান উঠিয়ে নিয়ে শশাটা তুলে নিয়ে আবার জোড়া লাগিয়ে দেয়, না জানি কি করে ফেলবে, দুনিয়া ওলট পলট করে ফেলবে। ও রব্বি আল্লাহ, আমি দোয়া চাই হাজী মোস্তফা মাদানী, এই ছেলেকে আপনি উঠিয়ে নেন, এই ছেলেকে আপনি উঠিয়ে নেন। আল্লাহর ওলিদের দোয়াটা আল্লাহ পাক ফেরত দেন না, আল্লাহ পাক কবুল করে নেন, ওলিদের দোয়া কবুল করে নেন। হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ দোয়া কবুল করে নিয়ে আল্লাহ পাক ছোট হযরতকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। মরার পূর্বের কথা বলি, একজন বুড়িমা, একটা গরু ছিল, ওই গরু প্রচুর দুধ দিত, ওই দুধটা বিক্রি করে জীবিকা অর্জন করত। একদিন গাভীটা মারা গিয়েছে, বুড়িমা কাঁদতে লাগলেন, ওই গাভীর পাশে বসে বসে রোনাজারি করতে লাগলেন, কান্নাকাটি করতে লাগলেন, যে গাভীর দুধ বেচে আমার জীবিকা অর্জন করি, আমি সংসার চালাই, আজ সে গাভীটা মারা গিয়েছে, আমি কি করে সংসার চালাবো? এই দুঃখে কান্নাকাটি করছে, এই দুঃখে রোনাজারি করছে। এই যুবকেরা, বারা তরুণেরা, একদিন এমন করে ছোট হযরত রুহানি হালতে মরার পূর্বের ঘটনা ওই বুড়িমার কাছে চলে আসলো। ওই বুড়িমা হাজী মোস্তফা মাদানীর কাছে চলে গেলেন, হুজুর আমার গাভীটা মারা গিয়েছে। কি করে মারা গিয়েছে কি জানি, মারা গেছে এমনিতে। হাজী মোস্তফা মাদানী বলেছিলেন, যা বুড়িমা চলে যাও, আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিয়েছে, এতে কাদার কি আছে? না হুজুর, আমার এই গাভীর দুধ বেচে আমার সংসার চলে। ওই সময় বুড়িমা বলেছিলেন, আ হুজুর আমার সংসার কি করে চলবে? রোনাজারি করতে লাগলেন, কান্নাকাটি করতে লাগলেন। বুড়িমা গাভীর পাশে ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। ছোট হযরত মরার পরে রুহানি হালতে হেঁটে হেঁটে আসছিলেন। ওই বুড়িমা জানে না ছোট হযরত মারা গিয়েছে। ওই বুড়িমাকে দেখে ছোট হযরত বলেছিলেন, ও বুড়িমা, কি হয়েছে তোমার? কেন কানা কান্নাকাটি করছো, কেন রোনাজারি করছো? জানো না যে গাভীটা আমি দুধ বেচে সংসার চালাতাম, জীবিকা অর্জন করতাম, ওই গাভীটা মারা গিয়েছে, আমি কেমন করে সংসার চালাবো? ছোট হযরত বলেছিলেন, তাই নাকি? ছোট হযরত বলেছিলেন, ও বুড়িমা আর কাঁদবেন না, রোনাজারি করবেন না, এদিকে আসো, কোথায় গাভী দেখাও। ছোট হযরত ছুটে গিয়ে ওই গাভীর পাশে বসে গিয়ে গাভীর নাস্তা ধরে বলেছিলেন, এই গাভী আল্লাহর হুকুমে আবার জীবিত হয়ে যা। বলার সাথে সাথে ওই গাভীটা আবার জীবিত হয়ে দাঁড়িয়ে গেলেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা মন করে খুশিতে বাগবাগ হয়ে গিয়েছিলেন। ছোট হযরত বলেছিলেন, বুড়িমা এই গাভী কাল প্রচুর দুধ দেবে, এই দুধটা নিয়ে গিয়ে আমার আব্বাজানকে দিয়ে দেবে, আমার আব্বাজানকে বলবে আমি হযরত ছোট হযরত সালাম দিয়েছে। বুড়িমা তাই করলেন। পরের দিন প্রচুর দুধ দিয়েছে, ওই দুধগুলো নিয়ে ওই হুজুরের কাছে চলে গেলেন। হযরতে হাসিম সামাদানি রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে গেলেন, দুধ নিয়ে গিয়েছিলেন। হাসিম সামাদানি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ বুড়িমা তোমার গাভী তো মারা গিয়েছিল, দুধটা কোথায় পেয়েছো? না না ইয়া হুজুর, আপনার ছোট হযরত না জানি দেখা হয়ে গেল, কি যেন না জোরে বলেছে, গাভী জীবিত হয়ে গিয়েছে। হুজুর গো এমন করে তাই নাকি? হুজুর আপনাকে সালাম দিয়েছে, আপনার জন্য দুধ পাঠিয়েছে। হাসি মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি এত কান্না কাঁদছেন, এত রোনাজারি করছেন, এত কান্নাকাটি করছেন। হাসি মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আরে যে সন্তানের দ্বারাই মরার পরও উপকার পায় মানুষ, মরার পরও উপকার পায় মানুষ, এই সন্তানকে আমি কেন যে আল্লাহকে বললাম তুলে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সন্তান চলে যায় ওই সন্তান আর পাওয়া যায় না, ওই সন্তান আর পাওয়া যায় না। ও রব্বি আল্লাহ, আমি হাসি মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি দোয়া চাই, আল্লাহ পাক আমার ছোট হযরতের মতন এমন একটা সন্তান দাও যে সন্তানের দ্বারাই পৃথিবীর মানুষ উপকৃত পাবে, পৃথিবীর মানুষ ভালো উপকার পাবে। আল্লাহ পাক হাসি মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি দোয়া কবুল করে নিয়ে এক পিরিয়ড, দুই পিরিয়ড, তিন পিরিয়ড, চার পিরিয়ড, পাঁচ পিরিয়ড, ছয় পিরিয়ডে ফুরফুরা জমিনে মুজাদ্দিদ করে আল্লাহ দাদা হুজুরকে পাঠিয়েছিলেন।